প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে সেকাল এবং একালের বউদের ব্যবহার নিয়ে আলোচনা। আজকের বিষয়টা হলো যে আমরা আমাদের দ্বারা, আমাদের এই ভালোবাসার একাল এবং সেকালের প্রোগ্রামের দ্বারা যদি সমাজের একটু উপকারে আসে। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ একে অন্যর কাছ থেকে শেখে। তবে আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করে দেখছি যে আমরা আমাদের সন্তান সন্তানেরা বিপথে যাচ্ছে, তো যাতে আমাদের দ্বারা, আমাদের আলোচনার দ্বারা, আমাদের অনুষ্ঠানের দ্বারা যদি আপনারা একটু শিখতে পারেন, সেটাই আমাদের ভালো লাগা এবং ভালোবাসা। তো আজকে আমাদের ভালোবাসার একাল এবং সেকালের বউদের নিয়ে আলোচনায় আছেন আপনার আমার প্রিয় আবুল কালাম আজাদ সাহেব। Abul Kalam Azad,
Thank you thank you Borhan সাহেবকে আমাকে আমন্ত্রণ করানোর জন্য। দীর্ঘ এগারো মাস পর আমরা যেহেতু আবারও আসলাম আপনাদের সামনে, আশা করি আপনারা আমাদের গ্রহণ করবেন এবং আমাদের অনুষ্ঠানটা দেখবেন। আর যদি এর থেকে একটু উপকৃত হন আপনারা, সেটাই আমাদের হবে সবচাইতে বড় পাওয়া। তো আজকের বিষয় হচ্ছে যে একালের বউ আর সেকালের বউ, একালের বউ তাদের ব্যবহার বিধি কেমন আর সেকালের বউ তাদের ব্যবহার বিধি কেমন ছিল, এটা নিয়েই আজকে আমাদের আলোচনা।
হয়তো অনেকে ভাবছেন যে কি ব্যাপার আজাদ সাহেব, বোরহান সাহেব বউদের পিছনে লাগছে কেন, কিন্তু আসলে না। বিষয়টা হলো যে আমরা দেখেছি, আমরা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় দেখছি যে আমাদের, আমরা দেখেছি আমরা মা বা আমাদের দাদিদের কাছ থেকে তারা তাদের স্বামীদের প্রতি যে ভালোবাসা, তার আত্মীয়দের যে প্রতি ভালোবাসা, আপনার প্রতিবেশীর প্রতি যে ভালোবাসা, যেমন ধরেন মা কিন্তু বউ ছিল, দাদিও বউ ছিল, তো তারা তাদের সমাজের প্রতি দায়িত্ববোধ থেকে তারা কিন্তু তারা স্বামীদের সাথে খুবই ভালো ব্যবহার করছে। তারা তাদের এক কথায় তাদেরকে কিন্তু ঘর থেকে সেরকম কেউ দেখতে পারেনি। তো এই বিষয়টা আপনি কোন দৃষ্টি থেকে দেখবেন আসলে?
গুড, ভালো কথা। বর্তমান যুগে বউরা যথেষ্ট এগিয়ে আগেকার আমলের বউদের থেকে। কেন? যদি শুধু পর্দা এবং বুরকার ব্যাপারে আসেন, আগেকার আমলে পর্দার বিধান ছিল টোটালি, হয়তো বাড়িতে কারো সামনে আসতো না। কিন্তু উন্নত বিশ্বে মহিলারা এখন অনেক এগিয়ে, তাদেরকে সময়ের তালে প্রয়োজনে মাঠে ঘাটে, ব্যবসা বাণিজ্য, যুদ্ধে পাইলট পর্যন্ত তাদেরকে যেতে হয়। তো যেহেতু এখন সেই জায়গায় যাওয়ার প্রবণতা রয়েছে বর্তমান মেয়েদের, সেক্ষেত্রে তারা অবশ্যই পর্দা করে। সেই পর্দাটা হয়তো আগের মতো এরকম হয় না, বাট ফ্যাশনেবল পর্দা, বাট পর্দা করে। কারণ বড় পোশাক, ঝুলবলে পোশাক পরে কিন্তু যুদ্ধে যাইতে পারবে না, সে কারণে তারা ছোট পোশাক এবং পর্দাশীল পোশাক পরে তারা ঠিকই যায়। তারপর বলেন।
না ঠিক আছে, কিন্তু পর্দার যে একটা বিষয় আর শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তির একটা বিষয়, সিম্পল একটা আমি
Go.
দেখেন, শালীনতা এবং শ্রদ্ধা সম্পূর্ণ আলাদা জিনিস। আপনি এখানের যে শালীনতার কথা বলছেন আর আমি কিন্তু শ্রদ্ধার কথা বলছি। যে বর্তমান সময়ের স্ত্রী বা বউ আদার সাইডের সাথে কিরকম মানে আলোচনা করতেছে বা ব্যবহার করতেছে, আমি সেই দিকটার কথাই বলতেছি। আমরা যে আমার আমাদের দাদি বা দাদা বা বাবা মা, তারা প্রতিবেশীর সাথে যে আচরণগুলো করছে তাই থেকে কিন্তু আমরা শিখেছি। আমরা কিন্তু আমাদের কাছ থেকে আমাদের আহ প্রতিবেশী বলো বলেন আর আমাদের ছেলে সন্তান সন্ততি বলেন, আমরা কিন্তু মনে হচ্ছে না যে আমরা সঠিক পথে যাচ্ছি। এই বিষয়টা আপনি কোন দৃষ্টিতে দেখবেন?
গুড। বর্তমান যুগের বউরা এমনও নজির আছে, আমরা দেখছি, তারা স্বামীর জন্য স্বামীর জন্য নিজেরা রাস্তায় খোয়া ভেঙে পর্যন্ত রোজগার করে নিয়ে এসে খাওয়াচ্ছে, যেটা আগে পর্দার নাম করে বা বেশি শালীনতা, বেশি কি বলবো এটারে, মানে বেশি ইমান আমল এগুলো মানতে গিয়ে কিন্তু তারা বাইরে বেরোইতে পারেনি, কাজ করতে পারেনি। পক্ষান্তরে স্বামীরা না খেয়ে বাসায় মারা গেছে, এরকম হয়ে গেছে। কিন্তু বর্তমান স্বামীদের জন্য তারা কিন্তু ঠিকই বাইরে চলে গেছে, বাইরে যেয়ে কাজ করে স্বামীদেরকে খাওয়াচ্ছে। সুতরাং এই জায়গা কি শ্রদ্ধা করতেছে না স্বামীদেরকে?
আপনি এইটাকে কত পার্সেন্ট দেখছে যে মেয়েটা রাস্তায় ইট ভেঙে সে তার স্ত্রীকে মানে সরি স্বামীকে খোয়াচ্ছে, এটা আমি মেনে নিলাম, সেটা কত পার্সেন্ট? আমাদের বিশ্বে, উন্নয়নশীল বিশ্বের দেশে আমরা দাবি করি, কিন্তু দেখেন সারা বিশ্বে শিক্ষিতের হার কত? সেই শিক্ষিতর হার থেকে থেকে এই শিক্ষিত শ্রেণীর বউ বউরা তার স্বামীকে, তার সমাজকে কি দিচ্ছে? আপনি যার কথা বলছেন সে কিন্তু অশিক্ষিত কাতারে পড়ে। যে মেয়েটি রাস্তায় মাটি কাটছে, যে মেয়েটি খোয়া ভাঙছে, যে মেয়েটি রিক্সা চালাচ্ছে, সে মেয়েটি কিন্তু মানে শিক্ষিত একটা ছেলে বা শিক্ষিত একটা মেয়ে না।
ভদ্রতার সমাজ, শিক্ষিত সমাজ আর অশিক্ষিত সমাজ। আপনি যেটা বলছেন আধুনিকতার আড়ালে, কিন্তু আমি চাচ্ছি আপনার কাছ থেকে যে আপনার দৃষ্টি থেকে আধুনিকতার ছোঁয়ায় যাতে আমাদের উন্নত বিশ্বটা বা আমাদের ছেলেমেয়েরা আমাদের মা আমাদের মাদের কাছ থেকে, আমাদের বউদের কাছ থেকে ভালো কিছু শিখে, আমি সেই বিষয়টা আপনার কাছ থেকে আশা করছি।
না, আমি মানলাম আপনার কথা। গত মানে আগের আমলের বউরা হয়তোবা শ্রদ্ধা, পদ্মাশীল, শালীনতা এইগুলো ছিল, কিন্তু বর্তমান বউরা এর থেকেও আরো দশ গুণ কিন্তু এগিয়ে আছে। হয়তো তারা একটা সাইড বা দুটো সাইড ছিল, বর্তমান আপনি যদি খুঁজেন তাহলে দেখবেন যে একশো পার্সেন্টের ভিতরে আশি পার্সেন্টই হয়তো ফিল আপ করতেছে তারা। নারীদেরকে আপনি এখন কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই, তারা কিন্তু অনেক এগিয়ে আগের তুলনায়। এখন তারা রান্না করতেছে, স্বামীর খাওয়াচ্ছে, তাকে আগেও কিন্তু রান্না করতো, স্বামীর খাওয়াইতো, আগেও শ্রদ্ধা করতো, এখনো করে। হয়তো পার্সেন্টেজ কিঞ্চিত কম বেশি হতে পারে, বাট তারা করে। তারা বাচ্চা সামলানো থেকে শুরু করে আগেকার আমলের, দেখেন আগেকার আমলের বউরা হয়তো বেশি বেশি আমাদের দাদিদের থেকে দেখছি, নানিদের থেকে। আমার নিজের সরি আমার নানির নিজেরই তো আটটা মেয়ে,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো সেই তুলনায় তারা বাচ্চা সামলাইছে, হয়তো একটা দিক তাদের গুড গুড সাইন ছিল। এখন কিন্তু অত বাচ্চা নেই, হয়তো একজন দুইজন বাচ্চা, যে কারণে তারা লালন পালন করতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এর পাশাপাশি তারা ইনকামও করে, সংসারে সংসার সামলায়, স্বামী দেখাশোনা করে এবং তারা বাইরে ইনকাম করে নিয়ে আসে। সব কিছু লাইক এলিগেন্ট, ক্লাসিক সব কিছু এখন পাচ্ছি, যা আগে ছিল না।
আপনি সুন্দর বলছেন, কিন্তু আমার দ্বিমত এই কারণে আমি বলছি, আপনি দেখেন যে নারী আলাদা আর বউ আলাদা। আমার একাল এবং সেকালের এবং আপনার আমার আমার দর্শকদের বলা ছিল যে বউ এর ব্যবহার, নারী বলতে নারী বলতে মানে এক কথায় সমগ্র মেয়েদেরকে বোঝানো হচ্ছে। এনিওয়ে, আপনার এই নারীর কথা মনে পড়ে থেকে আমার একটা কথা আসছে। আমার এক চাচতো দাদি ছিল, তার কিন্তু ছাব্বিশটা বাচ্চা,
গুড, ভেরি গুড,
ছাব্বিশটা বাচ্চা। এখন দেখেন উনি মারা গেছে খুব সম্ভবত আজ দুই তিন বছর, খুব সম্ভবত মারা গেছে। কিন্তু বিশ্বাস করেন, আমি দোয়া করি আল্লাহ তার বেহেশত নসিব দান করুক, কিন্তু আপনি বিশ্বাস করেন উনি কিন্তু মানে কি বলবো যে মাজা কুজো হে মারা যায় নাই, এবং ওনার কিন্তু কোনোটাই সি সেকশন না, সম্পূর্ণ নর্মাল, প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা তার দান করছেন।
আল্লাহ তার বেহেশত নসিব করুক।
কিন্তু ওই দাদি দেখছি ধান শুকাইছে, তার ছেলের দুধ দিছে, আবার আমার সেই দাদারে কি করছে, ভাত রান্না করে খাওয়াইছে। সম্ভবত আমি দেখছি তখন লাইক লাইক পনেরো বছর আগে আমি দেখছি যে উনি খুব সম্ভবত মাছের ব্যবসা করতেন। তো উনি মাছ বিক্রি করে এনে চাল কিনে দিতেন, আবার ধান কিনতেন। আমার সেই দাদি দেখছি যে ধান সেদ্ধ করছে, উনি ধান সেদ্ধ করছে, আবার উনি তার সন্তানদের লালন পালন করছে। কিন্তু আজকের বউ দেখেন, আপনার আমার বা আমাদের বউগুলো দেখেন, কি বলেন দর্শক, আপনাদের বউগুলো কিন্তু একটা বাচ্চা, দুটো বাচ্চা, তিনটে হলে তার আর নেই। কাছ থেকে আপনি আসেন, রান্না করেছেন,
মানে মানে
এক মিনিট, রান্না করেছেন, তার রানবো কি করে? আপনার ছেলে, তোমার তোমার ছেলে রান্না করছিল, কান্না করছিল, তোমার ছেলে কান্না, তোমার ছেলে ধরতে যে আমি রান্না করতে পারি নাই। আপনি কি বলবেন এটাকে?
ঠিক আছে।